হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এটা আমার প্রথম ভিডিও। আমার ইউটিউব চ্যানেলে আমি ফার্স্ট ভিডিও করছি। তো ফার্স্ট রেসিপিটি আমার থাকছে একেবারে পিওর নিরামিষ একটা বিরিয়ানি। যারা নিরামিষ খান বা যে কোনো পূজা পার্বণে অবশ্যই এটা বানাতে পারেন। আর আমার ভিডিওটা দেখে অবশ্যই আপনারা রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই জানাবেন, তাহলে আমি আর একটু উৎসাহিত হব। যাই হোক, তাহলে আমি নেক্সট আবার এরকম নানা রকম ভিডিও দিতে পারবো। অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদের নতুনত্ব কিছু ভালো ভালো রেসিপি দেওয়ার জন্য। তো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন সরাসরি চলে যাই রেসিপিটার কাছে। প্রথমে এখানে আমি পনিরটাকে ভেজে নিয়েছি, তারপর একটু বড় বড় করে ফুলকপি কেটেছি, সেটাকেও ভেজে নিয়েছি। তারপরে একটু বড় বড় ডুমডুম করে আলু কেটেছি, সেটাকেও ভেজে নিয়েছি। ক্যাপসিকাম কেটেছি, সেটাকে ভেজেছি এবং গাজর আর বিনসটাকে লম্বা লম্বা করে কেটে সেটাকেও ভালো করে ভেজে নিয়েছি। তারপরে সয়াবিনটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, টক দই লাগবে টক দই নিয়েছি এবং আমি একটা মশলা করেছি কাজু, মগজদানা, জিরা, ধনে, লঙ্কা, আদা দিয়ে। এবার যে তেলের যে কড়াইটার মধ্যে আমি সবজিগুলো ফ্রাই করেছিলাম সেই কড়াইটার মধ্যে সয়াবিনটাকে ভাজবো, সেজন্য সামান্য তেল দিয়ে নিলাম, তেলটাকে গরম করতে দিলাম। সয়াবিনটাকে ভাজার জন্য আমি সয়াবিনের মধ্যে সামান্য লবণ, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়া এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। আমার এটা মাখা হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেবো লাল লাল করে ভেজে নেওয়ার জন্য। আমার সয়াবিনটাকে লাল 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 করে ভাজা হয়ে গেলে আমি সেটাকে আলাদা পাত্রে রেখে দেবো। দেখুন আমার সয়াবিনটা ভাজা হয়ে গেছে। এবার আমি সয়াবিনটাকে নামিয়ে রাখবো। আমার সয়াবিনটাকে আমি নামিয়ে রেখেছি। এবার সয়াবিনটা রান্না করার জন্য লাগছে আমার গোটা জিরে, গোটা গরম মশলা এবং তেজপাতা। যে তেলে আমি সয়াবিনটাকে ফ্রাই করেছিলাম সেই তেলেই ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা লাল লাল হয়ে যাবে, একটা সুন্দর গন্ধ ছাড়বে। ফোড়নটা দিয়ে আমার সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এরপর আমি দিয়ে দিব যে মশলাটাকে আমি বেটেছিলাম সেই মশলাটার মধ্যে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং বিরিয়ানি মশলা দিয়ে এটাকে গুলিয়ে নিয়েছি। এবার এই মশলাটাকে দিয়ে ভালো মতো আমি কষবো। এখানে আমি অল্প বাটার অ্যাড করব, এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে দেবেন না। আমি আমার ভালো লাগার কারণে এটা দিয়েছি, তো এটা একেবারেই অপশনাল। এবার এটাকে আমি ভালো মতো কষে নেব। মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করেছে। এ পর্যায়ে আমি দেবো টক দই। এটা আমি ফেটিয়ে নর্মাল টেম্পারেচারে রেখেছি, তারপরে টক দইটাকে দিলাম। এবার এটাকে ভালো মতো কষবো তেলটা ছেড়ে নেওয়া পর্যন্ত।
দেখুন, মশলাটা থেকে আমার তেলটা ছাড়তে শুরু করেছে। এখন আমি সেই ভাজা সয়াবিনগুলো দিয়ে দেব। আমি এর মধ্যে এক্সট্রা কোনো হলুদ অ্যাড করিনি, কারণ আমার বিরিয়ানিতে এক্সট্রা কোনো হলুদ ভাবটা আমার ভালো লাগে না, তাই আমি দেইনি। আপনারা চাইলে দিতে পারেন। সয়াবিনের গ্রেভিটার জন্য আমি এখানে নিয়েছি দুধ, তার মধ্যে অল্প গোলাপ জল এবং কেওড়া জল হালকা সামান্য মিলিয়ে রেখেছি। এবার সেটার মধ্যে দিয়ে ভালো করে ফোটাবো। ঝোলটা ঘন হয়ে আসলেই আমি গ্যাসটা অফ করে দেবো। আমার সয়াবিনের গ্রেভিটা রেডি হয়ে যাবে এবং আমরা চলে যাব নেক্সট পর্যায়ে বিরিয়ানির লেয়ার সাজানোতে। তো এটা আমার হয়ে গেছে। এখানে দুধের মধ্যে আমি নিয়েছি কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর এবং স্যাফরন দিয়ে এটাকে গুলিয়ে রেখেছি। এদিকে দেখুন আমার ভাতটাও হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়েছি গোটা গরম মশলা, সামান্য সাদা তেল, লেবুর রস, তেজপাতা দিয়ে এইট্টি পার্সেন্ট ভাতটাকে সেদ্ধ করে নিয়েছি। আর বিরিয়ানির লেয়ারটা সাজানোর জন্য আমি হাঁড়িটাকে ঘি দিয়ে ভালো করে মেখে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো ভাত এবং সেই সয়াবিনের গ্রেভিটা দিয়ে হালকা ভাতের সাথে মিশিয়ে নিয়ে তারপরে আমরা দেবো যে দুধটা আমরা গুলিয়ে রেখেছি সেই দুধটা সামান্য দিয়ে দেব, যেটার মধ্যে আমি স্যাফরন, গোলাপ জল, কেওড়া জল, সামান্য মিঠা আতর দিয়ে গুলিয়েছিলাম সেই দুধটা। এবার এই পর্যায়ে আমি দেবো সেই ভাজা সবজিগুলো, পনির যেটা আমি ভেজে রেখেছিলাম সেই সম্পূর্ণটা দিয়ে দেব। দিয়ে ভালো করে সাজিয়ে নেব। আমার সাজানো হয়ে গেছে। এবার আমি আবার এর মধ্যে অল্প সামান্য ভাত দেব। ভাতটা দিয়ে আবার লেয়ারটাকে সুন্দর করে সাজাবো। দেখুন সুন্দর করে ভাতটা দিয়ে আমি লেয়ারটাকে এভাবে সাজিয়ে নেব। আবারও সেই দুধটা একটু দেব, তারপরে যে সয়াবিনের যে গ্রেভিটা আছে সেটা দিয়ে দেব। এইরকমভাবেই আস্তে আস্তে আমরা সবগুলো লেয়ার সাজিয়ে একদম সুন্দর করে হাঁড়িটাকে ঢাকনাটা দিয়ে ঢেকে হালকা আছে দমে বসিয়ে দেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তাহলে আমার বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। দেখুন আমি সুন্দর করে রেডি করে এবার বসিয়ে দিচ্ছি। আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে, খেতে দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।